ভাইয়া ফার্স্ট ইয়ার সাথ দিছি, আমি গেছি যাই ফার্স্ট ইয়ার।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দেড় ঘন্টার বেশি সময় পর ট্রাম্প পুতিন ফোনালাপ সমাপ্ত। পল্লবীতে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে দুইজন গ্রেফতার। হিন্দুদের উপর আক্রমণ ধর্মীয় কারণে নয়, রাজনৈতিক কারণে, মার্কিন সিনেটরকে প্রধান উপদেষ্টা। বৃহস্পতিবার থেকে দলগুলোর সঙ্গে বসবে ঐকমত্য কমিশন। এবং পত্রিকা শিরোনাম, পড়াশোনায় পেছাচ্ছে শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, প্রথমে দেখে নিচ্ছি গতকাল মঙ্গলবার গুরুত্বপূর্ণ যা যা ঘটেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে দেড় ঘন্টার বেশি সময় ধরে ফোনালাপ অবশেষে শেষ হয়েছে। বিবিসির মার্কিন সহযোগী সিবিএসকে এই তথ্য জানিয়েছেন হোয়াইট হাউসের কর্মকর্তারা। বাংলাদেশ সময় রাত 2:30টায় দুই প্রেসিডেন্টের কথোপকথন শুরু হয়। গত জানুয়ারিতে ট্রাম্প দায়িত্ব নেবার পর দুই প্রেসিডেন্টের মধ্যে এটি দ্বিতীয় আলাপ। ঢাকার পল্লবীতে একজন নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে দুইজনকে গ্রেফতার করেছে পল্লবী থানা পুলিশ। আটজনের নাম উল্লেখ করে এবং আটজনকে অজ্ঞাতনামা হিসাবে মামলা করেছেন ওই নারী। ভুক্তভোগী নারী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হয়েছে। বাংলাদেশের সংস্কার সংক্রান্ত বিষয়ে ঐকমত্যের জন্য গঠিত জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসতে চাচ্ছে। আগামী বৃহস্পতিবার থেকে এই আলোচনা শুরু হবে বলে কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি বা আরসার প্রধান আতাউল্লাহকে বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করা হয়েছে। বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জের police super Pratyush Kumar Majumdar. Rapid action battalion র্যাবের কয়েকজন সহযোগী সহ আতাউল্লাহকে আটক করে বলে জানান মিস্টার তালুক মজুমদার। বাংলাদেশ পরিস্থিতি ও সংখ্যালঘু নির্যাতন নিয়ে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের মন্তব্যে সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। অগাস্টের পট পরিবর্তনের পর বাংলাদেশের হিন্দুদের উপর সংঘটিত আক্রমণ ধর্মীয় নয় বরং রাজনৈতিক উদ্দেশ্যে বলছেন যুক্তরাষ্ট্রের সিনেটর গ্যারি পিটার্সকে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
গাজা উপত্যকায় ইসরায়েলের জোরালো বিমান হামলায় মৃত সংখ্যা 400 ছাড়িয়েছে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সর্বশেষ এই তথ্য পাওয়া গেছে। ইসরায়েলি ডিফেন্স ফোর্স IDF দাবি করেছে, তারা হামাস নিয়ন্ত্রিত সন্ত্রাসের সঙ্গে জড়িত লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের মতো অন্তর্বর্তী সরকার থেকে বাকি দুই ছাত্র উপদেষ্টারও পদত্যাগ দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। সেই সাথে সরকারের নিরপেক্ষতা নিশ্চিতে সরকারের সকল সেক্টর ও দপ্তর থেকে ছাত্র প্রতিনিধিদের পদত্যাগ করা অতীব জরুরি বলে মনে করে তারা। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের কয়েকজন সদস্য ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট 39টি ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। যমুনা নদীর উপর নির্মিত দেশের দীর্ঘতম রেল সেতু আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। গতকাল মঙ্গলবার দুপুরে রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম এটি উদ্বোধন করেন। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের জারি করা গণবিজ্ঞপ্তি স্থগিত করেছে হাইকোর্ট। একই সাথে এই গণবিজ্ঞপ্তি কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুলও জারি করেছে। ক্ষমতাচ্যুত awami league সরকারের আমলের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গুমের ঘটনা তদন্তে গঠিত গুম কমিশনের মেয়াদ আরও 3 মাস বাড়ানো হয়েছে। জুলাই অগাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় মদদ দেওয়ার অভিযোগে নয়জন শিক্ষককে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং সাময়িক বহিষ্কার করা হয়েছে ছাত্রলীগের 289 জন নেতাকর্মীকে। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে দেড় ঘন্টার বেশি সময় ধরে চলা ফোনালাপ অবশেষে শেষ হয়েছে। বিবিসির মার্কিন সহযোগী সিবিএসকে এই তথ্য জানিয়েছেন হোয়াইট হাউসের কর্মকর্তারা। বাংলাদেশ সময় রাত 8টায় দুই প্রেসিডেন্টের কথোপকথন শুরু হয়। গত জানুয়ারিতে ট্রাম্প দায়িত্ব নেবার পর দুই প্রেসিডেন্টের মধ্যে এটি দ্বিতীয় আলাপ। আলোচনার মূল এজেন্ডা যে যুদ্ধ এবং যুদ্ধবিরতি হতে যাচ্ছে সেই ধারণা আগেই দিয়েছিলেন মিস্টার ট্রাম্প। একটি 30 দিনের যুদ্ধবিরতি বাস্তবায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তাদের প্রস্তাবে ইউক্রেন সম্মত হলেও স্বল্পমেয়াদী চুক্তিতে অনীহা রাশিয়ার। ঢাকার পল্লবীতে একজন নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে দুইজনকে গ্রেফতার করেছে পল্লবী থানা পুলিশ। পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম বিবিসি বাংলাকে জানিয়েছেন, অভিযোগকারী নিজেকে সংবাদকর্মী হিসেবে পরিচয় দিয়ে এজাহারে উল্লেখ করেছেন। মাটিকাটা এলাকায় লোকজনকে জিম্মি করে অর্থ আদায়ের খবর সংগ্রহ করতে সোমবার 11টা নাগাদ তিনি সেখানে যান। এ সময় তাকে 16 জন লোক ঘিরে ফেলে। সেখান থেকে পল্লবীর বারনটেক এলাকার একটি নির্মাণাধীন ভবনে তারা ওই নারীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করে বলে তিনি জানিয়েছেন, বলেন নজরুল ইসলাম। ৮ জনের নাম উল্লেখ করে এবং ৮ জনকে অজ্ঞাতনামা হিসাবে মামলা করেছেন ওই নারী। তাদের মধ্যে ২ জনকে পুলিশ গ্রেফতার করেছে। ভুক্তভোগী নারীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হয়েছে। অগাস্টের পট পরিবর্তনের পর বাংলাদেশের হিন্দুদের উপর সংঘটিত আক্রমণ ধর্মীয় নয় বরং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে যুক্তরাষ্ট্রের সিনেটর গ্যারি পিটার্সকে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এসব ক্ষেত্রে সরকার পদক্ষেপ নিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। বাংলাদেশ সফররত গ্যারি পিটার্স মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে জানানো হয়, সাক্ষাৎকালে গ্যারি পিটার্স তার নির্বাচনী এলাকা মিশিগানে বাংলাদেশি বংশোদ্ভূতদের মধ্যে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে উদ্বেগের কথা তুলে ধরেন। সেখানে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অনেক ভুল তথ্য ছড়ানোর কথা উল্লেখ করেন তিনি। এর পরিপ্রেক্ষিতে নিজের বক্তব্য তুলে ধরেন অধ্যাপক ইউনূস। তাদের আলাপে বাংলাদেশে নির্বাচন এবং সংস্কার প্রসঙ্গ উঠে আসে। ডক্টর ইউনূস বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি ছোট আকারের সংস্কার চায় তাহলে ডিসেম্বর নাগাদ নির্বাচন হবে। তবে তারা যদি অন্তর্বর্তী সরকারের কাছে বড় সংস্কার চায় তাহলে আরও কয়েক মাস পরে নির্বাচন অনুষ্ঠিত হবে। যেসব সংস্কার কমিশন গঠন করা হয়েছে তাদের সংস্কার প্রস্তাবের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হলেই জুলাই চার্টারে সবাই স্বাক্ষর করবেন বলেও প্রধান উপদেষ্টা জানিয়েছেন। কিভাবে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সম্পর্ক আরও গভীর করে তোলা যায় সেই বিষয়ে আলোচনা করেছেন সিনেটর গ্যারি পিটার্স ও ডক্টর ইউনূস। বাংলাদেশে সংস্কার সংক্রান্ত বিষয়ে ঐকমত্যের জন্য গঠিত জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছে। আগামী বৃহস্পতিবার থেকে এই আলোচনা শুরু হবে বলে কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। প্রথম পর্যায়ে বৃহস্পতিবার বিকেল 3টায় লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সঙ্গে সময়সূচি নির্ধারণ করা হয়েছে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। এতে আরও বলা হয়, পর্যায়ক্রমে অন্যান্য দলের সঙ্গেও আলোচনার সময়সূচি ঘোষণা করা হবে। সংস্কার প্রতিবেদনের সুপারিশের উপর 38টি দলের কাছে মতামত চেয়ে পাঠানো হলেও এ পর্যন্ত 15টি দল তাদের মতামত দিয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, গত 15 ফেব্রুয়ারি যাত্রা শুরু করে জাতীয় ঐকমত্য কমিশন। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, পড়াশোনায় পেছাচ্ছে শিক্ষার্থীরা। এই প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা, শিক্ষকদের আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলন সহ নানা কারণে পড়াশোনা থেকে পিছিয়ে পড়ছে শিক্ষার্থীরা। এছাড়া সময় মতো বই দিতে না পারায় গত 2.5 মাসে সঠিকভাবে পড়াশোনা করতে পারেনি শিক্ষার্থীরা। বেসরকারি স্কুল কলেজেও শিক্ষক সংকট প্রকট। এতে চলতি শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের শিখন ঘাটতির আশঙ্কা করছেন শিক্ষাবিদরা। এদিকে গত 7 মাসে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা সহ নানা দাবিতে আন্দোলন জোরদার হয়। বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে মারামারি, সংঘর্ষের ঘটনায় বিশ্ববিদ্যালয়গুলোতে বড় ধরনের অস্থিরতার সৃষ্টি হয়েছে। সম্প্রতি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের বড় উদাহরণ। রাজধানীর 7 কলেজের শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের দাবিতে গড়ে ওঠা আন্দোলন এবং বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করে। বর্তমানে ছোটখাটো দাবিতেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বড় ধরনের আন্দোলন করছে। এমনকি যা আলোচনা টেবিলে সমাধান সম্ভব সেগুলো নিয়ে তারা বিশ্ববিদ্যালয় ও বাইরে বিক্ষোভ করছেন, ক্লাস ও পরীক্ষা বন্ধ করছেন। শিক্ষার্থীরা এখন কথায় কথায় আন্দোলনে নেমে যাচ্ছেন। এতে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। এছাড়া বেতন ভাতার দাবিতে গত 7 মাসে শ্রেণীকক্ষের চেয়ে আন্দোলনের মাঠে বেশি ব্যস্ত ছিলেন শিক্ষকরা। রাজধানীতে এমন কোনো শিক্ষক সংগঠন নেই যারা তাদের দাবি নিয়ে আন্দোলন করেননি। আজকের পত্রিকা শিরোনাম, জুলাইয়ের নিপীড়কদের শাস্তি দিচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো। এতে বলা হয়েছে, শেখ হাসিনার পতন ঘটানো জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের উপর হামলায় জড়িত শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো। পাশাপাশি হামলায় উস্কানি দেওয়া শিক্ষকরাও শাস্তি পেতে যাচ্ছেন। এখন পর্যন্ত 3 পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রায় 450 শিক্ষার্থী এবং 9 জন শিক্ষককে বহিষ্কারের সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 128 জন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 289 জন এবং চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের 19 জন শিক্ষার্থী রয়েছে। এসব শিক্ষার্থীর বেশিরভাগই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত। শুধু এই 3 বিশ্ববিদ্যালয়ই নয়, দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে জুলাই অভ্যুত্থানে হামলার ঘটনা তদন্ত শুরু করেছে। এসব ঘটনাকে আমলে নিয়ে বেশ কিছু বিশ্ববিদ্যালয় তদন্ত কমিটি গঠন করেছে। এর পরিপ্রেক্ষিতে শিক্ষার্থী ও শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর SMA Fayez আজকের পত্রিকাকে বলেছেন, এই সময় অর্থাৎ জুলাই অগাস্টে বিশ্ববিদ্যালয়ে যে সহিংসতার ঘটনা ঘটেছে তার বিচার বিশ্ববিদ্যালয়গুলো তাদের নিজস্ব আইন অনুযায়ী করবে। দৈনিক দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, ভবন নির্মাণে শর্ত শিথিল হচ্ছে। এ খবরে বলা হয়েছে, ভবন নির্মাণের ক্ষেত্রে বেশ কিছু জটিল শর্ত শিথিল করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক প্রণীত ডিটেইলড এরিয়া প্ল্যান ড্যাপের সংশোধনী চূড়ান্ত করা হয়েছে। সংশোধিত ড্যাপে সরকারি বেসরকারি আবাসন, ব্লক ভিত্তিক আবাসন, একীভূত প্লটের মালিকদের কিছুটা ফ্লোর এরিয়া রেশিও বাড়ানো হয়েছে। এতে আগের চেয়ে ভবনের প্রশস্ততা এবং উচ্চতা বাড়ানোর সুযোগ সৃষ্টি হয়েছে।
ফলে আগের তুলনায় বেশি উচ্চতার ভবন নির্মাণের সুবিধা পাবেন ভূমি মালিকরা। সব মিলিয়ে কম জায়গায় বেশি মানুষের আবাসনের সুযোগ সৃষ্টি হবে। সবকিছু ঠিক থাকলে যে কোনো সময় প্রজ্ঞাপন জারি করতে পারে সরকার। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে বলে জানিয়েছে পত্রিকাটি। উল্লেখ্য, ঢাকা শহরের জন্য বিশদ এরিয়া পরিকল্পনা 2022 থেকে 2035 বা ড্যাপ 2022 সালের 23 অগাস্ট অনুমোদিত হয়। পরের বছর কোনো ধরনের কারিগরি সুপারিশ ছাড়াই তা সংশোধন করা হয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর বিদ্যমান ড্যাপকে বৈষম্যমূলক উল্লেখ করে তা বাতিলের দাবি উঠে। এর পরিপ্রেক্ষিতে ড্যাপ সংশোধনের সিদ্ধান্ত নেয় রাজউক। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, খাদ্য আমদানির প্রয়োজন প্রায় 80 লাখ টন, হয়েছে 48 লাখ টন। এ খবরে বলা হয়েছে, চলতি 2024-25 অর্থবছরে দেশে অন্তত 68 লাখ টন গম আমদানির প্রয়োজন পড়বে বলে মার্কিন কৃষি বিভাগের USDA পূর্বাভাসে বলা হয়। এছাড়া পরপর দুটি বন্যায় উৎপাদন ব্যাহত হওয়ায় দেশে চাল উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়েছে কমপক্ষে 15 লাখ টন। সেই হিসাবে রক্ষণশীলভাবে হিসাব করলেও চলতি অর্থবছরে সর্বমোট চাল ও গম আমদানির প্রয়োজন পড়বে 80 লাখ টনের বেশি। তবে গত 17 মার্চ পর্যন্ত দেশে খাদ্যশস্য দুটি আমদানির পরিমাণ ছিল 48 লাখ টনের কিছু বেশি। এই অনুযায়ী অর্থবছরের বাকি 3 মাসে 32 লাখ টন, অর্থাৎ প্রতি মাসে গড়ে 10 লাখ টনের বেশি খাদ্যশস্য আমদানি করতে হবে। বন্যায় উৎপাদন হ্রাসের প্রেক্ষাপটে বাজার স্থিতিশীল রাখা এবং খোলা বাজারে চাল বিক্রি সহ সরকারের খাদ্যভিত্তিক সামাজিক সুরক্ষা কর্মসূচিগুলো নির্বিঘ্ন রাখতে এই পরিমাণ আমদানির বিকল্প নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, গাজায় ফের ইসরায়েলি হামলা, নিহত 413 জন। এ খবরে বলা হয়েছে, যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজা উপত্যকায় ফের হামলা চালাচ্ছে ইসরায়েল। এই হামলায় অন্তত 413 জন ফিলিস্তিনি নিহত হওয়ার খবর দিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতদের বেশিরভাগই নারী, শিশু ও বয়স্ক নাগরিক। এছাড়া হামলায় কিছু পরিবার পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে। গাজার উপ স্বরাষ্ট্রমন্ত্রী এবং হামাসের সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তা মোহাম্মদ আবু ওয়াফাহ নিহত হয়েছেন বলেও জানা গেছে। গত 19 জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হওয়ার পর গাজায় এটি সবচেয়ে বড় বিমান হামলা। যুদ্ধবিরতি বাড়ানোর আলোচনায় সমঝোতায় পৌঁছাতে ব্যর্থ হওয়ার পরেই এই হামলা শুরু হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ মঙ্গলবার সকালে হামলার নির্দেশ দিয়েছেন বলে দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হোয়াইট হাউসের এক মুখপাত্র ফক্স নিউজকে বলেছেন, হামলা চালানোর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সাথে আলোচনা করেছে ইসরায়েল। এদিকে গাজায় তেল আবিবের হামলার প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া, অস্ট্রেলিয়া, বেলজিয়াম ও জাতিসংঘ।
ইংরেজি পত্রিকা নিউ এইজের শিরোনাম, বাংলাদেশের 10 ব্যাংকে খেলাপি ঋণ 2.57 লাখ কোটি টাকা। এ খবরে বলা হয়েছে, 2024 সালের ডিসেম্বরের শেষে 10টি বাণিজ্যিক ব্যাংকের সম্মিলিতভাবে খেলাপি ঋণের পরিমাণ 2.57 লাখ কোটি টাকায় দাঁড়িয়েছে, যা দেশের ব্যাংকিং খাতে মোট খেলাপি ঋণের প্রায় 75%। খেলাপি ঋণের উদ্বেগজনক এ হার আর্থিক খাতের দুর্বলতাকে তুলে ধরেছে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এই 10 ব্যাংকের মধ্যে 4টি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। ব্যাংকগুলো হলো জনতা, অগ্রণী, সোনালী ও রূপালী ব্যাংক। এগুলোতে 24শে ডিসেম্বরের শেষে খেলাপি ঋণ ছিল 1,26,062 কোটি টাকা। সবচেয়ে বেশি খেলাপি ঋণ জনতা ব্যাংকে। বাকি 6টি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক যথাক্রমে Islami bank, national bank, union bank, first security, IFIC এবং সোশ্যাল ইসলামী ব্যাংক খেলাপি ঋণের পরিমাণ 1,31,797 কোটি টাকা। এদিকে মাত্র এক বছরে দেশের ব্যাংকিং খাতে মোট খেলাপি ঋণের পরিমাণ 2 লাখ কোটি টাকা বেড়ে 2024 সালের শেষ নাগাদ 3.45 লাখ কোটি টাকায় পৌঁছেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। মানবজমিন পত্রিকার শিরোনাম, মুরগির রক্ত গায়ে মেখে প্রতারণা। প্রতিবেদনে বলা হয়েছে, ভ্যান চালক সম্রাট আকবর সবুজ ও তার বন্ধু মোহাম্মদ নূর আলম মুরগির রক্ত মাথায় ও গায়ে মেখে রাস্তায় শুয়ে ভিডিও তৈরি করেন এবং ছবি তোলেন। এসব ছবি জুলাই ফাউন্ডেশনে জমা দিয়ে তুলে নিয়েছেন অর্থ সহায়তা। সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আর্থিক সহায়তা বাগিয়েছেন এই ছবি দেখিয়ে। সম্প্রতি জুলাই ফাউন্ডেশনের তদন্তে ধরা পড়ল এই প্রতারণা। এমন অনেকেই প্রতারণা করে জুলাই অভ্যুত্থানে আহতদের জন্য বরাদ্দকৃত অনুদান তুলে নিচ্ছেন। ফাউন্ডেশনের তদন্তে তাদের অনেকেই ধরা পড়েছেন। এই পর্যন্ত অর্ধ শতাধিকেরও বেশি প্রতারণার ঘটনা ধরা পড়েছে। ধরা পড়াদের কেউ কেউ বরাদ্দকৃত টাকা ফেরত দিয়েছেন। মামলার পর জেলে গেছেন 3 জন। ইতিমধ্যে প্রতারণার মাধ্যমে যারা টাকা বাগিয়ে নিয়েছেন তাদের প্রত্যেককে খুঁজে বের করে টাকা উদ্ধার করার কথা জানিয়েছে জুলাই ফাউন্ডেশনের প্রধান ভেরিফিকেশন অফিসার মোহাম্মদ হারুন। প্রথম আলোর দ্বিতীয় প্রধান শিরোনাম, মহাসড়কে প্রবাসীদের গাড়ি নিশানা করে ডাকাতি। এ খবর বলা হয়েছে, প্রবাসীদের নিশানা করেই মহাসড়কে বেশি ডাকাতির ঘটনা ঘটছে। এই ঘটনায় সবচেয়ে বেশি ঘটছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। তার মধ্যে কুমিল্লায় সবচেয়ে বেশি ডাকাতির ঘটনা ঘটছে। এছাড়া যাত্রীবাহী বাস, পণ্যবাহী ট্রাক এবং কাভার্ড ভ্যানেও ডাকাতির ঘটনা ঘটছে। হাইওয়ে পুলিশ সূত্র বলছে, সম্প্রতি একাধিক ডাকাতির ঘটনার পর মহাসড়কে ডাকাতির সঙ্গে জড়িত 1443 ডাকাতের একটি তালিকা করেছে পুলিশ। সেই তালিকা ধরে গ্রেফতার অভিযান শুরু হয়েছে।
দৈনিক সংবাদ পত্রিকার শিরোনাম, বিএনপি জামাত সহ 23 দলের মতামতের অপেক্ষায় জাতীয় ঐকমত্য কমিশন। এতে বলা হচ্ছে, রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন উল্লিখিত সুপারিশের উপর মতামত দিতে 13 মার্চ পর্যন্ত সময় বেঁধে দিয়ে 38টি রাজনৈতিক দলকে চিঠি দিয়েছিল জাতীয় ঐকমত্য কমিশন। তবে বিএনপি জামাত সহ 23টি রাজনৈতিক দল এখনো মতামত জানায়নি। সবার মতামত পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসে এবং স্বল্প সময়ের মধ্যে ঐকমত্যে পৌঁছে একটি জাতীয় সনদ তৈরি করার কথা জানিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐকমত্য কমিশন। এর মধ্যেই দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠকের সময়সূচি নির্ধারণ করা হয়েছে। শুরুতেই আগামীকাল বৃহস্পতিবার ডাক পেয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। জানা গেছে, বিএনপি জামাত সহ আরও কয়েকটি দল ঈদের আগে তাদের মতামত ঐকমত্য কমিশনে জমা দেবে। দলগুলোর সংশ্লিষ্ট নেতারা এই লক্ষ্যে একাধিক বৈঠকও করেছেন। এর মধ্যে রাষ্ট্র মেরামতে বিএনপি আওয়ামী লীগের আমলে যে 31 দফা ঘোষণা করেছিল, সেই আলোকেই ঐকমত্য কমিশনের কাছ থেকে তাদের দলীয় অবস্থান তুলে ধরা হবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দেড় ঘন্টার বেশি সময় পর ট্রাম্প পুতিন ফোনালাপ সমাপ্ত। পল্লবীতে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে দুইজন গ্রেফতার। হিন্দুদের উপর আক্রমণ ধর্মীয় কারণে নয়, বরং রাজনৈতিক কারণে, মার্কিন সিনেটরকে প্রধান উপদেষ্টা। বৃহস্পতিবার থেকে দলগুলোর সঙ্গে বসবে ঐকমত্য কমিশন। এবং পত্রিকা শিরোনাম, পড়াশোনায় পেছাচ্ছে শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।